আসসালামু আলাইকুম। আমি আসলে বেবিদের ড্রেস, তারপরে বড়দের থ্রি পিস, বেডশিট এগুলো নিয়ে, গজ কাপড় এগুলো নিয়ে কাজ করতেছি।
আমার ক্যামেরার সামনে যে চারটি আপুকে দেখতে পাচ্ছেন তারা আসলে কাপাসিয়া নারী উদ্যোক্তার যে ফেসবুক গ্রুপটি রয়েছে এই গ্রুপের তারা হচ্ছে অ্যাডমিন।
কাপাসিয়ার বিভিন্ন স্তরের নারীদের নিজস্ব উদ্যোগে যে সমস্ত শিল্পকর্ম তারা গড়ে উঠে তুলেছে, সেটা অবশ্যই প্রশংসনীয়।
আসসালামু আলাইকুম। উদ্যোক্তা মানে সাহস, উদ্যোক্তা মানে উন্নয়ন। কাপাসিয়ার নারী উদ্যোক্তাদের প্রতি সম্মান জানাই। কাপাসিয়া উপজেলার বেশ কিছু নারী উদ্যোক্তা আজ কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে একত্রিত হয়েছে। আসুন আমরা তাদের সাথে কথা বলি এবং তারা কে কী নিয়ে কাজ করে জানার চেষ্টা করি। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন।
আসসালামু আলাইকুম, আমি কারিমা খান। আমি কাজ করছি নকশি পিঠা নিয়ে। নকশি পিঠার মধ্যে আমার বিভিন্ন ধরনের নকশি পিঠা আছে, যেমন এই যে এই সাইজের পিঠাও আছে, আবার এখানে নিম পাতা পিঠা আছে, চিরুনি পিঠা আছে, আবার ছোটো সাইজের নকশি পিঠাও আছে, আবার এই সাইজেরও পিঠা আছে, আবার এইখানে নিম পাতাগুলো। এই আর কি। আমার পেজের নাম Nakshi world by Karima. Phone number হচ্ছে 017775001 319।
তো আপনি একটা ক্রেতা যদি আপনার কাছে কিনতে চায় আসলে তখন এগুলো কীভাবে বিক্রি করেন?
আমি পিঠাগুলো কেজি হিসেবে বিক্রি করছি।
কেজি হিসাবে?
হ্যাঁ, কেজি হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি তানজিনা মোর্শেদ দীপা। আমি কাজ করছি গাজীপুর কাপাসিয়া থেকে। আমি আসলে মূলত মেয়েদের থ্রি পিস, গায়ের শাল, কুশি কাটা শাল, বাটিকের শাল, বেডশিট এগুলো নিয়ে কাজ করছি। আমার অফলাইন এবং অনলাইন দু জায়গাতেই আমার মানে সমান তালে আমি আল্লাহর রহমতে চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।
তো বলেন।
আসসালামু আলাইকুম, আমি শারমিন সুলতানা, রায়েদ ইউনিয়ন হাইজোর গ্রাম থেকে কাজ করছি বিভিন্ন প্রকার হোমমেড খাবার নিয়ে। এর মধ্যে আমার সিগনেচার পণ্য হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। এই সেমাইটা আমি একদম নিজ হাতে ঘরোয়া ও স্বাস্থ্যসম্মত পরিবেশে তৈরি করি। এটাতে কোনো ধরনের ক্ষতিকারক কোনো কেমিক্যাল নাই এবং অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর একদম ঘিয়ে ভাজি আমরা। এই ঘিটা আমরা সিরাজগঞ্জ থেকে নিয়ে আসি, সেই ঘিয়েই আমরা ভাজি। এছাড়া আছে দেখেন বিভিন্ন প্রকার মিষ্টি, গোলাপ জামুন, কালো জামুন, বেবি সুইট। এই মিষ্টিগুলো আমরা নিজ হাতে তৈরি করে থাকি এবং খুবই মজাদার ও বাচ্চাদের জন্য বিশেষ করে খুব স্বাস্থ্য উপযোগী একটা খাবার।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন্নেসা লাবণী, কাজ করছি হোমমেড সকল প্রকার কেক নিয়ে। আমার পেজের নাম কেক লাভার্স 24/7। আমার হচ্ছে পেজে সকল প্রকারের celebration cake, jar cake, tub cake, dream cake, pound cake, তারপরে হচ্ছে আপনার সুইস রোল কেক, সকল প্রকারের কেক পাওয়া যায়। আমি কাজ করছি কাপাসিয়ার ঘাগুটিয়া ইউনিয়ন খিরাটি গ্রাম থেকে।
আসসালামু আলাইকুম। আমি আসলে বেবিদের ড্রেস, তারপরে বড়দের থ্রি পিস, বেডশিট এগুলো নিয়ে, গজ কাপড় এগুলো নিয়ে কাজ করতেছি কাপাসিয়া তরগাঁও থেকে।
আমার একটা অনলাইন এবং অফলাইন দুই জায়গায় আমি কাজ করতেছি। আমার একটা অনলাইন পেজ আছে, পেজের নাম হচ্ছে আনায়া ফ্যাশন গ্যালারি। আপনারা ওইখানে নক দিতে পারেন। মোবাইল নাম্বার হচ্ছে 01811374653।
আমি আসবি আয়েশা, আমি কাপাসিয়া দরগা থেকে কাজ করছি। আর এই নারী উদ্যোক্তা গ্রুপের জন্যই আজকে আমি এখানে আসছি। আর আমরা চাই অফলাইন একটা প্ল্যাটফর্ম হতে, যাতে আমরা আমাদের পণ্যগুলো সকলের সামনে তুলে ধরতে পারি। আমার পেজ হচ্ছে মিষ্টি মুখ, ওইখানে অর্ডার করতে পারেন। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01642111534।
আমি হচ্ছে কাজ করি অর্গানিক মেহেদি নিয়ে। এটা হচ্ছে অর্গানিক মেহেদি, এটা মুখের মেহেদি, এটা বড় সাইজ আর এটা হচ্ছে ছোট সাইজ। আর হচ্ছে আমি প্রফেশনাল মেহেদি আর্টিস্ট, মেহেদি নিয়ে কাজ করতেছি। সার্ভিস দিচ্ছি হচ্ছে গাজীপুরে, নরসিংদীতে আর ঢাকাতে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন।
01609306013। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সামিহা মেহেন্দি হাউস।
ভাইয়া, আমি নকশি কাঁথা নিয়ে কাজ করি। এই নর্মাল নকশি কাঁথা, বড় নকশি কাঁথা, আবার আছে বেবি নকশি কাঁথা। এখানে এটা হচ্ছে নর্মাল ডিজাইন আর গর্জিয়াস ডিজাইন, এগুলো হচ্ছে নর্মাল ডিজাইন। মানে বিভিন্ন প্রকার নকশি কাঁথা পাওয়া যায় এখানে। আমি পুরোনো কাপড়ের যে কাপড় দিয়া সাধারণ কাঁথাগুলো নর্মাল ওগুলোও করি, নকশি কাঁথাও করি। মেশিনে সেলাই, হাতে সেলাই দুইটাই আছে।
আচ্ছা, আপনি কি এটা অফলাইনে বিক্রি করেন না অনলাইনে বিক্রি করেন?
দুইটাই আছে। আমার অনলাইনে পেজ আছে, আমার পেজের নাম হচ্ছে আয়েশা হস্তশিল্প গাজীপুর।
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
01722126710।
আমি কাজ করছি যে ময়মনসিংহের ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া থেকে আখের লাল চিনি, যা আমরা নিজেরাই তৈরি করে থাকি কৃষকের মাধ্যমে। যে এটা অনেক উপকারিতা আছে, সাদা চিনি থেকে লাল চিনিটাই অন্যরকম, তো লাল চিনিটাই ব্যবহার করা উত্তম। সাদা চিনিটা অনেক গবেষকরা বিষ হিসেবে গণ্য করেছেন, তাই আমরা এটাই নিয়ে আসছি। খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড়টাই পাবেন, যে এটার মধ্যে কোনো প্রকার কোনো কিছু মিক্স করা না। যে আবার সুন্দরবনের খলিশা ফুলের মধু। আমার ফোন নাম্বারটা 01871146218।
আমি হচ্ছে অর্গানিক মেহেদি নিয়ে কাজ করি। এটা হচ্ছে অর্গানিক হাতের মেহেদি। এটার মধ্যে হচ্ছে আপনারা বড় কোন পাবেন আর হচ্ছে একটা ছোট কোন পাবেন। এখানে হচ্ছে আমাদের বড় কোন আর ছোট কোনটা সেল করা হচ্ছে। আর হচ্ছে আপনারা একটা নখের মেহেদি পাবেন, নখের মেহেদি পাবেন। আর হচ্ছে হেয়ার হেনা একটা পাউডার পাবেন। আর হচ্ছে আপনার এখানে কিছু ওয়াল ক্যানভাস আছে, এগুলো হচ্ছে পাবেন। আর হচ্ছে কিছু লিপন আর্টের কাজ আছে, এগুলো হচ্ছে আমি নিজে হাতে তৈরি করি। আর অর্গানিক মেহেদিটাও হচ্ছে আমি নিজে হাতে বানাই। এই দুইটা জিনিস হচ্ছে আমরা নিজে হাতেই তৈরি করি।
আসসালামু আলাইকুম, আমি আফরোজা মিতু। আমি মূলত গাজীপুর কাপাসিয়া থেকে। মূলত আমি বেবি ড্রেস নিয়ে কাজ করি।
থ্রি পিস, বেডশিট এগুলো নিয়েও কাজ করি। শীতের কাপড় আছে বাচ্চাদের, মূলত এসব নিয়ে আমি কাজ করি।
আমি সিফাতি জাহান দীপা, আমি হচ্ছে বাচ্চাদের এবং বড়দের সকল ধরনের ড্রেস নিয়ে কাজ করি। আর আমাদের অনলাইন একটা শপ আছে, আমার একটা পেজও আছে। পেজের নাম হচ্ছে the fashion matrix, আর আমাদের অনলাইন শপের নাম হচ্ছে ফ্লিপারবে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01816490371।
আচ্ছা, আপনি আসলে কি নিয়ে কাজ করেন একটু বলেন আমাদেরকে।
আমি হচ্ছে হোমমেড কেক নিয়ে কাজ করতেছি কাপাসিয়া।
কাপাসিয়া থেকে। আপনার কি পেজ আছে?
হ্যাঁ, পেজ আছে।
পেজের নামটা একটু বলেন।
পেজের নাম হচ্ছে মাইসুন কেক আলটিডিয়া।
আর নাম্বারটা?
01319371165।
আসলে কি নিয়ে কাজ করেন আমাদের একটু দেখান।
আমি হচ্ছে আচারের নিয়ে কাজ করি। এটা হচ্ছে আমলকির আচার।
আমলকির আচার?
হ্যাঁ।
আচ্ছা, রাখেন, নিচে পরেটা দেখেন।
আর এটা হচ্ছে জলপাইয়ের আচার।
জলপাই আচার।
হ্যাঁ।
আচ্ছা।
এটাও জলপাইয়ের আচার।
জলপাই আচার।
হ্যাঁ। আর এটা হচ্ছে জলপাইয়ের জুড়ি আচার।
জলপাইয়ের জুড়ি আচার।
জুড়ি আচার। আর এটা হচ্ছে রসুনের আচার।
রসুন।
রসুন।
আচ্ছা, এই যে আজকে নারী উদ্যোক্তাদের হাতের নাড়ু খেলেন, কীরকম লাগলো আজকে?
লাড়ুটা আসলে আসলে খুবই ভালো লাগলো, খুবই সুস্বাদু, মানসম্মত। তো আপনারা সবাই আসতে পারেন, খুবই ভালো।
ভাই, আপনি একটু বলেন তো নাড়ুটা খেলেন কীরকম লাগলো?
এটা স্বাদ খুব অসাধারণ এবং দামেও খুব সস্তা। চারটা নাড়ু 20 টাকা করে তারা বিক্রি করতেছে। একদম অথেন্টিক এবং অর্গানিক টেস্টের, দেশি নারিকেল এবং গুড় দিয়ে তৈরি করা।
আগামী 16ই ডিসেম্বর কাপাসিয়া উপজেলা কর্তৃক আয়োজিত বিজয় মেলায় অংশগ্রহণ করবে এই প্রথমবারের মতো কাপাসিয়া উপজেলা নারী উদ্যোক্তা গ্রুপের উদ্যোক্তা আপুরা। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের মেলা ভিজিট করতে আসবেন। সবাইকে আমন্ত্রণ রইল।